পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করার আগে একটা কথা আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আমি প্রতিটা কমেন্ট দেখি, আমার খুব ভালো লাগে, প্রত্যেকেরই দেখি। আপনারা যে সমস্ত সমস্যায় পড়েছেন তার সমস্ত সমাধানের পথ Acharyadev বলে দিচ্ছেন। তার একটি একটি করে গল্প আমি আলোচনা করছি। শুধু আমাদের একটাই দরকার, তার উপর নির্ভর করে তিনি যেমন যেমন করে বলেছেন তেমন তেমন করে চলতে। তাহলে পৃথিবীতে এমন কিছু নেই যা আমাদের হাতের মধ্যে আসবে না। তাই তার কথাগুলি আমাদের মেনে চলতে হবে। আজও তেমনই একটা গল্প আমি আলোচনা করছি, পাল মায়ের গল্প। তিনি আচার্যকে সার করে তার জীবনকে বদলে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন একবার, ভাগ্য অস্বীকার করা যায় না, তবে ভাগ্য পরিবর্তন করা যায়। আমার ভাগ্যে যাই থাক সে আমারই রচনা এবং আমি ইচ্ছা করলে তার রূপ বদলে দিতে পারি, তবে খুব কঠোর চেষ্টা চাই। ভাগ্য মানে ভজনার ফল, শ্রী শ্রী ঠাকুর কথা বলেছিলেন। আর Acharyadev, বর্তমান Acharyadev আমাদের বাঁচানোর জন্য এক অনন্য পরিকল্পনা এনেছেন এই পৃথিবীর মাঝে। দীক্ষাপত্র সমীক্ষা উদ্দেশ্য একটাই, ইষ্টকর্মের সাথে আমাদের যুক্ত রেখে সহস্র সহস্র বাধা বিপত্তি অতিক্রম করিয়ে সেই ভয়াল জগতের মাঝ থেকে আমাদের উদ্ধার করা। ফলাফল ইষ্টকর্মের সাথে যুক্ত না থাকলে আমাদের এই ভয়ঙ্কর পৃথিবীর মাঝে বেঁচে থাকাই মুশকিল হবে। কাজ করার দায়িত্বটা কিন্তু আমাদেরই। আমরা যদি ইষ্টের কাজ না করি তবে Acharyadev এর হাজার ইচ্ছা থাকলেও আমরা কিছুতেই তা নিজেদের বাঁচাতে পারবো না। তাই পালমায়ের গল্পটা আজকে শুনুন। Acharyadev কে জীবনে সার করে তার অমীয় নির্দেশ মতো দীক্ষাপত্রের কর্মস্রোতে জীবন উৎসর্গ করে নতুন জীবন লাভের দৃষ্টান্ত স্থাপন করলেন পালমা। এ ঘটনা পড়লে অলৌকিক মনে হলেও একশো ভাগ সত্যি। মায়ের সংসারে অভাব তেমন কিছুই নেই। সরকারি চাকুরিরত স্বামী, মেধাবী সন্তান, বাড়ি গাড়ি সব কিছু আছে, ছোট পরিবার, সুখী পরিবার। কিন্তু পালমায়ের সব সুখ হারিয়ে গিয়েছে রোগের আক্রমণে। তার রোগের দীর্ঘ তালিকা। তার হয়েছে haemolytic jaundice, thalassaemia carrier beta, thyroid hypo, high triglyceride, meralgia paresthetica, anxiety disorder, haemorrhoid ইত্যাদি নানা রোগে তিনি আক্রান্ত।
জীবনকে উপভোগ করবেন কখন? মেদিনীপুর থেকে কলকাতা, কলকাতা থেকে হায়দ্রাবাদ, কেবল ডাক্তার আর ডাক্তার। একদিকে এতগুলো রোগের সাথে লড়াই, অন্যদিকে আবার উচ্চশিক্ষার ডিগ্রি থাকা সত্ত্বেও শিক্ষকতার চাকুরি না পাওয়ার যন্ত্রণা, ছেলেকে সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষায় বসানোর আশা, সব মিলিয়ে হতাশা আর একাকিত্বে ক্রমে ক্রমে তাকে এক প্রকার মানসিক রোগের শিকারে পরিণত করতে থাকে। আর তার থেকেই এই পরিণতি। এত সবের পরেও ঠাকুরের প্রতি তার প্রবল আস্থা। তিনি বলেন, তিনি তো আছেন। একদিন এক ঋত্বিক দেবতা সেই পাল মায়ের পাশের বাড়িতে সৎসঙ্গে এসেছিলেন। satsang শেষ হয়ে গেলে রাত্রি তখন প্রায় দশটার দিকে তিনি কয়েকজনকে সঙ্গে নিয়ে সেই মায়ের বাড়িতে গেলেন। মাকে জানালেন, আপনাদের বাড়িতে একটা উপযোজনা কেন্দ্র খুললে কেমন হয়? পালমা এক বাক্যে রাজি। স্বামী দেবতার সম্মতি নিয়ে একদিন উদ্বোধন হলো উপযোজনা কেন্দ্রের। শুরু হলো দীক্ষাপত্রের কার্যক্রম। তালিকা ধরে ধরে রাত দিন একাকার করে পালমা ঝাঁপিয়ে পড়লেন উপযোজনা কেন্দ্রের কর্মীদের নিয়ে Acharyadev এর অমীয় নির্দেশ পরিপালনে। পুনঃস্মরণ করানো, সেই বাড়িতে satsang দেওয়া, নতুন দীক্ষা, স্বস্ত্যয়নীর ব্যবস্থা করা, প্রায় সবেরই কেন্দ্রবিন্দুতে ওই মা। শুধু তাই নয়, স্বামী দেবতাকে সংসারের দায়িত্ব দিয়ে মূল স্রোতে ফিরিয়ে আনা, পরিবারগুলোকে একের পর এক শ্রীধাম deoghar এ নিয়ে যাওয়া। তার একটাই যুক্তি, Acharyadev কে দর্শন প্রণাম, প্রয়োজনে নিবেদন করো, সব সমস্যার সমাধান হবে। হলেও তাই, একের পর এক পরিবারকে তাঁর শ্রীচরণে নিয়ে গিয়ে সমস্যা মুক্ত করে সেই সত্য তিনি প্রমাণ করলেন। ঠাকুর বলেন না, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আর Acharyadev তো তাই বলেন, সব সময় সবার যদি মানুষ হয়ে থাকো তাহলে মানুষের পাশে দাঁড়াও, মানুষের জন্য কিছু করো, তাতেই ঠাকুর খুশি হবেন। তো সেই পালমা তাই করলেন। ধীরে ধীরে ওষুধের দীর্ঘ তালিকা কমতে লাগলো মায়ের। সময় মতো সব ওষুধ খাওয়াও হলো না দীক্ষাপত্রের সমীক্ষার কাজের চাপে। রোগগুলো আগের মতো পাত্তা না পেয়ে অভিমানে প্রকোপ অনেকটাই কমিয়ে দিল। পালমা উত্তরাধিকার সূত্রে ঠাকুরকে পেয়েছেন, কারণ বাবা ঠাকুরের পাঞ্জাধারী কর্মী ছিলেন, আর মা তো মাই, তিনি তো সন্তানকে মেপে দিয়েছেন। তাদের অতুলনীয় ইষ্টপ্রাণতায় পরিপুষ্ট এই কন্যা সন্তান পালমা জীবনের পাহাড় প্রমাণ প্রতিকূলতাকে জয় করে হলেন বিজয়িনী। কিছুটা পিছিয়ে থাকা পালমায়ের স্বামী আজ বিশ্বাসের ষোলো কলায় পরিপূর্ণ। একমাত্র ছেলে পেল সরকারি কলেজে ডাক্তারি পড়ার সুযোগ। মা প্রায়ই বলেন, Acharyadev এর ঐশী নির্দেশে ডিপি ওয়ার্ক পরিপালন করেই আজ তার এই জন্মান্তর লাভ। তাই দীক্ষাপত্রের অভিযান আমাদের হয়ে ওঠার দিনলিপি। আমাদের অন্যান্য ইষ্টকর্মের মতো এই মঙ্গলযজ্ঞও যেন আচার্যকেন্দ্রী হয়। শ্রী শ্রী ঠাকুর দয়া করে আচার্য পরম্পরা সৃষ্টি করেছেন। আমরা তাকে সামনে রেখে এগিয়ে যাব অনন্তের পথে। তাঁর দৈবী ইচ্ছার বাস্তবায়নই আমাদের তপস্যা হয়ে উঠুক।
একজন দাদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, কি করলে জীবনে কৃতকার্য হব বুঝতে পারছি না। শ্রী শ্রী ঠাকুর সেদিন কি বলেছিলেন শুনুন। জানার জটলার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে লাভ কি? আমার জীবনে চাই ইষ্ট এবং আমার করণীয় হলো তাঁর স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা সাধন। এর ভিতর দিয়েই আসে নিজ জীবনের কৃতকার্যতা। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এর ভিতর দিয়েই গজিয়ে ওঠে। ভগবান মানুষকে শক্তি দিয়েছেন অসীম, কিন্তু ইষ্টে কেন্দ্রায়িত হয়ে ইষ্টার্থে তা সদ্ব্যবহার করতে হবে। নিজের চরিত্রটা এমন করে তোলা চাই যে আমার বাক্য, ব্যবহার, চালচলন সব কিছুই যেন মানুষের প্রাণ মনকে স্পর্শ করে। তোমার চলার তালে তালে যেন তোমার ইষ্টপ্রাণতা ঠিকরে বেরোয়, তাহলে মানুষ তোমার কাছে এসে মুহূর্তেই জীবনীয় প্রেরণায় ভরপুর হয়ে উঠবে। মানুষকে তুমি যদি আপন করে নিতে পারো এবং তাকে সর্বতোভাবে উদ্বর্ধিত করে তোলার নেশা যদি তোমার থাকে, তাহলে তুমি তোমার বৈশিষ্ট্য সম্মত কর্মশক্তিকে আবিষ্কার করতে পারবে। সেই কর্ম ও সেবাই তোমাকে কৃতকার্য করে তুলবে। শ্রী শ্রী ঠাকুর দুপুরবেলায় স্পেন্সারদার সঙ্গে কথা প্রসঙ্গে বললেন, মানুষের জীবন তরঙ্গের মতো, তার মধ্যে ওঠা পড়া আছেই, কত আবর্জনাও হয়তো তার মধ্যে এসে পড়ে, কিন্তু জীবনে ইষ্টমুখীর অর্থাৎ মঙ্গলমুখী স্রোত যদি অব্যাহত থাকে, তাহলে সে সব কিছু নিয়েই তার গন্তব্যের দিকে অগ্রসর হতে পারে। আলোচনা প্রসঙ্গ আঠারো দুশো আটচল্লিশ পৃষ্ঠা থেকে বললাম। যাই হোক, এইভাবে Acharyadev এর নির্দেশ পালন করে আসুন, আমরাও তার নির্দেশে নিজের জীবনকে Acharyadev এর কে সার করে সুন্দর করে তুলি। ভালো হয়ে উঠুক আমাদের সবার জীবন, উজ্জ্বল হয়ে উঠুক, সবাই উচ্ছল হয়ে উঠুক। ঠাকুর আলো বলেছেন আশীর্বাদে, তাই যেন হয়ে উঠতে পারি। সবাইকে আমার জয়গুরু জানিয়ে আজ এখানেই শেষ করছি।